নিয়ামত পাওয়ার পরে আমি তোর নিয়ামতকে বাড়াই দিমু যদি শুকরিয়া আদায় করস। বান্দা, তুমি কি দেখো না তোমার মধ্যে আমি কত নিয়ামত দিছি? আল্লাহ বলে, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা, হাদিসে আসছে, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বা, যে নিজের নিজে চিনতে পারে সে আল্লাহকে চিনতে পারে। আল্লাহ বলে, ফি আনফুসিকুম আফালা তুবসিরুন, বান্দা আমারে কই তালাশ করো, আমি তো তোমার মাঝেই আছি। বান্দা তোমার জবানটা কে লড়ায়, বান্দা তোমার হাত কে দিল, বান্দা তোমার পাও কে দিল, বান্দা তোমার ব্রেন কে দিল, বান্দা তোমার চোখ কে দিল, বান্দা তোমার হার্ট কে দিল, বান্দা তোমার বালক কে দিল, বান্দা তোমার কিডনি কে দিল। বান্দা আলাইসাল্লাহু বিকাফিন আবদাহ, আল্লাহ বলেন আলাইসাল্লাহু বিকাফিন আবদাহ, বান্দা আমি কি তোমার জন্য যথেষ্ট নই? বান্দা আমি যদি তোমার হই তোমার আর কি লাগে? বান্দা আমার উপরে ভরসা করো। আল্লাহর সাথে আছে ভাব, মুছে যাবে বান্দার সব অভাব। আল্লাহর সাথে বান্দার নাই রে ভাব, এটি হলো বান্দার সবচেয়ে বড় অভাব। মান কানা লিল্লাহ কানাল্লাহু লাহু। ভাইরা, এই জন্য গুনাহ করা যাবে না। আল্লাহ রসুল বলেন, আন তা'বুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারা। তুমি আল্লাহকে দেখতেছো, তুমি যদি আল্লাহকে নাও দেখো আল্লাহ তোমাকে দেখতেছে। এই কথাটা সবসময় দিলের ভিতরে বিদ্যমান রাখতে হবে। আর ভাইরা, ও যুবক, কোনো গুনাহ করা যাবে না। ও ভাই বন্ধু, তোমার পায়ের ভিতরে আমার হাত দুইখানা দেখে বলতেছি, তুমি গুনাহ করো না বন্ধু, গুনাহ করো না। তোমার আল্লাহ তাআলা গুনাহ করার জন্য বানাই নাই। গুনাহ কো কিস্তি ডুবা দে খুদায়া, তু দুনিয়ায় রহমত বাহা দে খুদায়া। এই জন্য কিছু নসিহত করা হইল, সব গুনাহ থেকে বাঁচতে হবে আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। নামাজের দ্বারা আল্লাহর সাথে দেখা হয়ে যাবে, নামাজের দ্বারা আল্লাহর সাথে মিরাজ হয়ে যাবে। আউয়ালু মা ইউহাসাবু বিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে নামাজের হিসাব আগে নেওয়া হবে। এই জন্য আমি যুবকদেরকে বলতেছি, নামাজ মিস করা যাবে না। ফজরের নামাজের সময় ঘুমাইয়া থাকা যাবে না। হাদিসে পাকের মধ্যে আসছে, ফজরের নামাজ যে যুবক পড়ে না, যে যুবতী ফজরের নামাজ পড়ে